হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এক জায়গায় যাওয়ার জন্য রওনা হলাম, আমি আর আলমগীর ভাই। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে একটা ফার্মে, ঠিক আছে? একটা ফার্মে আমাদের বাংলাদেশি দুই ভাই ওখানে কাজ করে বিগত 15 থেকে 16 বছর ধরে দুইজন। আমরা তাদের সাথে দেখা করতে যাব, উদ্দেশ্য সেটাই। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রওনা দিই এক গ্রাম থেকে আর এক গ্রাম, ঠিক আছে, মালয়েশিয়া। আমরা এক গ্রাম থেকে আর এক গ্রামে ছুটে বেড়াবো দুজনে, আর ঘুরে ঘুরে দেখাবো গ্রামটা, যে গ্রামটা কত সুন্দর, এই গ্রামটা দেখতে কত সুন্দর লাগে, ঠিক আছে। আর আশেপাশে বিভিন্ন কিছু দেখানোর চেষ্টা করব যাতে করে আপনাদের অনেক ভালো লাগে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। তো আশা করি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কমেন্টে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে, ঠিক আছে। তো আসলে রাস্তার পাশ দিয়ে অনেক কিছু দেখা যায়, ঠিক আছে। আর এদিকে হচ্ছে গ্রাম, ঠিক আছে। এই গ্রামটা যে এত সুন্দর তা বলার বাইরে। আর এই গ্রামের যে মেন স্কুলটা, হাই স্কুল, সেটাই এখন দেখতে পাচ্ছেন না। এটা হচ্ছে এই এলাকার হাই স্কুল, ঠিক আছে। অনেক বড় এটা, হাই স্কুলটা অনেক বড়। আর যেতে যেতে অনেক কিছুই দেখবেন, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে, বাড়িঘর আছে, আর রাস্তার পাশ দিয়ে অনেক দোকানপাট, ঠিক আছে। এই দেখুন, এই যে অনেক সুন্দর একটা মসজিদ, দৃষ্টিনন্দন একটা মসজিদ। আর একটা আছে সামনে, সেটাও দেখবেন আরো সুন্দর। আসলে মালয়েশিয়ার মসজিদগুলা যে এত সুন্দর করে তৈরি করা হয় তা বলার বাইরে, ঠিক আছে। দৃষ্টিনন্দন করা মসজিদগুলো। আর যারা আমরা প্রবাসে থাকি, ঠিক আছে, তারা তো শহর, যারা শহরের ভিতরে থাকে তারা তো গ্রামের কিছু দেখে না বা বোঝেও না গ্রামটা যে এত সুন্দর। আর বাংলাদেশ থেকে বহুত দিন যাবৎ দূরে আছি, প্রবাসে পড়ে আছি, ঠিক আছে। আর বাংলাদেশেও এরকম ভাবে ঘুরতাম গ্রাম, এক গ্রাম থেকে আরেক গ্রামে গেতাম, ঠিক আছে। আনন্দটাই ছিল অন্যরকম। বন্ধু বান্ধব নিয়ে যখন ঘুরতাম আগে, তখন অন্যরকম একটা ফিলিংস ছিল, কিন্তু এখন সেই ফিলিংসটা হয় না। এই যে দেখুন, দেখতে দেখতে আরেকটা মসজিদ আমাদের সামনে চলে আসলো, ঠিক আছে। তো দেখুন, এটাও অনেক সুন্দর মসজিদ, দেখছেন, অনেক সুন্দর একটা মসজিদ। আর বিশেষ করে যে গ্রামটা যে ঘুরবো আমরা, ঠিক আছে, আসলে দেশের কথা অনেক মনে পড়ে, ঠিক আছে। দেশে অনেক স্মৃতি আছে আমাদের। তো ভাষায় প্রকাশ করা যায় না, ঠিক আছে? তো এই জন্যই আমরা একটু গ্রামে ঘুরি মাঝে মাঝে, আমাদের একটু মনে একটু আশা জাগে, ঠিক আছে, আমরাও দেশে যাই একদিন গ্রামে ঘুরবো। আর এই গ্রামটা যে আমার কাছে এত ভালো লাগে তা বলার বাইরে। এই গ্রামে অনেকবার আমি আসছিলাম, ঠিক আছে, তবে আমি কখনো ভিডিও করি নাই, এখন আমি ভিডিও করতেছি। এই গ্রামে ঢোকার আগে একটা ব্রিজ পার হতে হবে। আর এই ব্রিজটা হচ্ছে যে, এই নদীটা দেখছেন যে নদীটা হচ্ছে একটা সাগরের শাখা। আর এই গ্রামটা যে এত সুন্দর, এত সুন্দর করে যে গাছপালা লাগানো গ্রামটা। আর গ্রামটা হচ্ছে যে সাগরের পাড়ে, ঠিক আছে, সাগরের পাড় দিয়ে যাইতে হবে এই গ্রামটায়। আর দেখুন গ্রামটায় ছোট ছোট ঘর, ছোট বড় সব ধরনের ঘর আছে। আর এখানে যত ফল ফলালি গাছ, তো ফলের ভিতরে আম গাছগুলো একটু বেশি, আম গাছ, ডাব গাছ, ঠিক আছে, এই ধরনের গাছগুলো একটু বেশি। কারণ এই গ্রামে অনেক বালু তো, কারণ সাগরের পাশে, সাগর তো নোনা পানি, ঠিক আছে, নোনা পানির গ্রাম তো মনে করেন যে অত ফল ফলালি হয় না। তো তারপরেও ওরা চেষ্টা করে অনেক অনেক কিছুই করা, টব দিয়ে অনেক কিছু গাছপালা লাগানোর চেষ্টা করে। আর এখানে দেখছেন একটা হোটেল আছে এই এলাকায়, এখানে অনেক ট্যুরিস্ট আসে, ঠিক আছে, এই জায়গাটা অনেক ট্যুরিস্ট আসে। তো আমরা যাইতেছি একটা সাগরের পাড় দিয়ে এই রাস্তাটা ব্যবহার করছি, ঠিক আছে। আর ভিতরে আর একটা রাস্তা আছে, ওইটা আমরা ব্যবহার করি না, আমরা একটা শর্টকাট একটু ব্যবহার করছি। আর এই গ্রামটায় ঢুকলে কেন জানি আমার মনটা অনেক ভালো হয়ে যায়, অনেক ভালো হয়ে যায় তা বলার বাইরে। এই গ্রামটা যে এত সুন্দর, দেখুন এত সুন্দর ভিউ, আর যে অক্সিজেনটা অনেকই, কারণ গাছপালা অনেক, আরো সাগর পার, ঠিক আছে, দেখতেই অন্যরকম লাগে এই এলাকাটা। এলাকায় বহুত কিছু আছে, ঠিক আছে, এই এলাকায় বহুত কিছু দেখার আছে। তবে আমরা এক এক করে সবকিছু দেখাবো, কারণ এখন আমরা গাড়িতে করে যাইতেছি তো এখন কিছু দেখাইতে পারতেছি না। আমরা যতটুকু পারতেছি ততটুকু আমরা এখন দেখাইতেছি। আর এই এলাকার মানুষগুলা যে এত ভালো, যেরকম গ্রামটা, যে গ্রামটা যত সুন্দর তাদের মনটাও এত সুন্দর, ঠিক আছে। তাদের এই গ্রামের মতো সুন্দর বললে ভুল হবে, তাদের মনটা আরো সুন্দর, এত সুন্দর ব্যবহার তা বলার বাইরে। এটা হচ্ছে হলো মুসলিম এলাকা, এই এলাকাটা পুরাই মুসলিম, ঠিক আছে। কারণ অন্য অন্য এলাকায় যেরকম টাউনের দিকে চীনা, তারপরে সে ইন্ডিয়া, তামিল, ঠিক আছে, এইগুলা অনেক থাকে, কিন্তু এই এলাকায় তামিল বলতে কিছু নাই, এই এলাকায় একবারে নীরব, ঠিক আছে। আমার কাছে এই এলাকাটা যে এত ভালো লাগছে তা বলার বাইরে। মালয়েশিয়ার ভিতরে মনে হয় এই এলাকাটাই সব থেকে সুন্দর, ঠিক আছে, কারণ এই এলাকাটা পুরাটাই মুসলিম এলাকা।
কারো কোনো মনে করেন যে হিংসা বিদ্বেষ যেটা বলে, এই এলাকার মানুষের ভিতরে ওইটা আমি কখনোই খুঁজে পাইনি, ঠিক আছে। এই জন্য আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আর এই এলাকায় এত সুন্দর সুন্দর এক একটা বাড়ি ঘর আছে, ঠিক আছে। এই ভিডিওতে দেখতে পাবেন কিছুটা, এত সুন্দর করা বাড়ি, এত সুন্দর ডিজাইন, ঠিক আছে, তা বলার বাইরে। আর মালয়েশিয়া একটা ঐতিহ্য জিনিস, ঠিক আছে, যে যত বড়ই বিল্ডিং হোক না কেন, 50 তলা 60 তলা, ঠিক আছে, ওই উপরে টালি ব্যবহার করে। বাংলাদেশে টালি বলে, কার এলাকায় কি বলে সেটা জানি না, কিন্তু আমাদের এলাকায় টালি বলে। ওই জিনিসটা প্রত্যেকটা বাড়িতে ব্যবহার করে, আর এত সুন্দর লাগে তা বলার বাইরে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম যে আমরা যে উদ্দেশ্য আসছিলাম এখানে, যে আমাদের বাংলাদেশি দুই ভাই যেখানে কাজ করে, আমরা তাদের সাথে দেখা করব এবং তারা কোন ফার্মে কাজ করে আমরা সেই ফার্মটাও দেখানোর চেষ্টা করব। এই দেখেন আমাদের সামনে একটা, এই যে একটা ফার্ম দেখতে পাচ্ছেন যে কত বড় একটা ফার্ম। এখানে চারটা ফার্ম আছে, ঠিক আছে, চারটা ফার্ম, মুরগির ফার্ম, এটা হচ্ছে পোলট্রি মুরগির ফার্ম। এই যে একটা, ওই যে দুইটা, দুইটা দেখতে পাচ্ছেন। আর ওই যে দেখেন সামনে দুইটা আছে, আর পাশেই আছে তাদের একটা থাকার জায়গা। ধরতে গেলে দুই তলাই ওইটা, অনেক উঁচু করে বানাইছে। তো তারা দুইজনই এখানে থাকে। তো চলুন যাওয়া যাক, আমরা মুরগিগুলোও দেখি যে কতগুলো মুরগি আছে একটা ফার্মে, সেটাও আমরা জেনে নেব তাদের কাছ থেকে। আর ভিতরে দেখাবো কত মুরগি আছে এখানে, ঠিক আছে, একটা ফার্মের ভিতরে কতগুলো মুরগি আছে, চলুন দেখে নিই আমরা। আর মুরগিগুলা দেখুন সাইজ কত, ভালোই দেখে মনে হচ্ছে যে এক একটা মুরগির 1.5 থেকে 2 কেজি করে একটা মুরগি হবে। আর দেখুন কত বড় ফার্ম আর কত মুরগি এখানে। এই ফার্মটাতে 13,000 মুরগি আছে এখানে, এই শুধু একটা ফার্মে 13,000 মুরগি। আর দুটা ফার্ম, চারটা ফার্ম এখানে, চারটা ফার্ম মিলে প্রায় 50 থেকে 60,000 মুরগি হয় এই চারটা ফার্মে। তারা দুজনই এখানে দেখাশোনা করে। তো আমি চাইছিলাম যে তারা দুইজন ভিডিওতে আসুক, ঠিক আছে, কিন্তু আমি বলছিলাম তাদের আসতে, কিন্তু তারা একটু লজ্জা পাচ্ছিল, কারণ খালি গায়ে ছিল, তো তারা এই জন্য একটু ভিডিওতে আসে নাই। তো আমরা আশা করি পরবর্তী ভিডিওতে তাদের নিয়ে আসার চেষ্টা করব এবং তাদের মুখ থেকে আমরা শুনবো যে তারা এটা কিভাবে দেখাশোনা করে, এত বড় চারটা ফার্ম তারা দুজন কিভাবে সামলায়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।